জয়গুরু।
জয় গুরু।
জয় গুরু।
আজকে ছয় সেপ্টেম্বর, এখন আমরা আছি ব্রাহ্মণবাড়ার বাড়িয়ার কসবা থানার লক্ষ্মীপুর যে স্মৃতিসৌধর পাশে, এই যে ভারতীয় বর্ডারের পাশে আমরা দাঁড়িয়ে আছি।
স্মৃতিস্বরূপ।
তো এখানে একটা বিষয় আমি বলতে চাচ্ছি, অনেকে আমাদেরকে প্রশ্ন করে আমরা গুরুবাদী ধারার লোক জয় গুরু কেন বলি?
হ্যাঁ
জয়।
জয় গুরু যে বলা যাবে না এই মর্মে কোরআনের তো কোনো আয়াত নেই। তারপরেও তাদের কাছে প্রশ্ন করলে তারা বলে জয় গুরু কথাটা তো হিন্দুরা বলে, আমরা সালাম দিই আর হিন্দুরা জয় গুরু বলে।
জি, এরকম বলে।
তা আমরা এখন মুসলমান হয়ে হিন্দুদের অনুসরণ করাটা এটা তো আমাদের পক্ষে ধর্মীয় বিরোধী দৃষ্টিভঙ্গি কালচার হয়ে দাঁড়ায় মাসুম।
হ্যাঁ হ্যাঁ
জি জি
তাই এটার ব্যাপারে তো আমাদের কিছু কথাবার্তা যুক্তি থাকা দরকার কোরআন ভিত্তিক। তো জয় গুরু কথাটা হিন্দুরা বলে বিধায় আমরা এটা বলবো না। যদি এটা কোরআন বিরোধী না হয় তাহলে আমরা বললে তো আর কোরআন বিরোধী হচ্ছে না। এখন তোমার প্রশ্ন থাকে যদি এটা কোরআনপন্থী হয় তাহলে আমরা যদি কোরআনপন্থী কোরআন মোতাবেক কথাটা যদি জয় গুরু কথাটা কোরআন দিয়ে প্রমাণ হয় বলা সঠিক বা জায়েজ বা দলিল সংক্রান্ত দিনই ব্যবস্থাপনার ভিতরে গণ্য, তো সেক্ষেত্রে যদি আমরা হিন্দুরা জয়গুরু বলে এই জন্য যদি আমরা এটারে অ্যাভয়েড করে চলি তাহলে তো হিন্দুরা যা যা করে তার ভিতরে আমাদের কোরআনের অনেক কিছু আছে, সেগুলা কি আমরা করব না?
জি জি
সেই বিষয়ে আমি কিছু কথা বলবো।
অবশ্যই করতে।
জি
যেমন হিন্দুরা আদম কাবায় আল্লাহকে সেজদা করে, হিন্দুরা তার গুরুকে সেজদা করে। আমরা যদি এখন মনে করি যে এই আদম সেজদা হিন্দুরা করে আমরা করব না, তাহলে আমরা তো আদম সেজদা না করে শয়তানের দলে চলে যাচ্ছি।
আমরা করবো জি
জি জি সঠিক।
এই জন্য অনেকেই বলে যে আদম সেজদা না করে শয়তানের দলে কেন যাবো, এটা তো আমাদের ইসলামিক নীতি বিধান না। তো সেক্ষেত্রে আমি বলি যে আদম কাবায় সেজদা যদি তুমি না করো তাহলে সূরা ইউসুফের একশো নম্বর আয়াতের যে উদ্দেশ্য ছিল সেটা ব্যর্থ হয়।
জি ব্যর্থ হবে।
মাসুম, এখানে তো বলছে ইউসুফের এগারো ভাই ইউসুফকে সেজদা করলো, তাহলে এই আয়াতে আল্লাহ জানিয়ে দিল আদম সেজদার বিষয়টা যদি আমাদের ইসলামের বাইরে হয়, out of the syllabus of Islam, Islam Muslim মুসলিমের বাইরে হয়, তাহলে তো এই কোরআনের ভিতরে সূরা ইউসুফের একশো নম্বর আয়াতে ইউসুফ আলাইহিস সালামের এই আদম সেজদার ঘটনাটা আসার দরকার ছিল না।
জি G G জি ছিল না।
আচ্ছা, যদি আসার পরেও যদি এখানে আবার নিষেধাজ্ঞা আয়াত দিয়ে দিত যে ইউসুফকে দিয়ে বলে দিত যে দেখো ইউসুফ, তোমার এগারো ভাই পিতামাতা যে তোমাকে সেজদা করলো, যে এটা তো মানুষের মানুষকে সেজদা প্রযোজ্য নয়, এটা শুধু ফেরেশতাদের জন্য প্রযোজ্য ছিল, এমনটা যেন আর পরবর্তীতে কেউ না করে, তো এমনটা আয়াত তার পাশাপাশি আসার কথা ছিল, তো আসে নাই।
হ্যাঁ, না করে ছিল ছিল আচ্ছা
পরবর্তীতে মুসা আলাইহিস সালামের কিতাব আসলো, সেখানেও এমনটা আয়াত আসে নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিতাব আসলো, সেখানেও নিষেধাজ্ঞা আসে নাই। বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিতাবের ভিতরে অসংখ্য জায়গায় এই আদমকে সেজদার ইতিহাসগুলো তুলে ধরেছে যেন মানুষ এই এই আয়াতগুলা দিয়ে, ইউসুফের আয়াতগুলা দিয়ে আদম সেজদায় উদ্বুদ্ধ হয়। এখন এই আয়াতের উদ্দেশ্যগুলো তো বাতিল হবে যদি আমরা আদম সেজদা থেকে বিরত থাকি ওই ওসিলা দিয়ে যে হিন্দুরা তার গুরুকে সেজদা করে আমরা করব না, এমনটা তো হতে পারে না।
করবো না।
যেমন হিন্দুরা জন্মান্তরবাদে বিশ্বাসী, কোরআন ভিত্তিক প্রমাণ হইল হ্যাঁ মানুষ মৃত্যুর পরে কেউ কর্ম অনুসারে তার জীবদেহ প্রাপ্ত হবে, কেউ বা যাদের প্রতি আল্লাহ লানত প্রাপ্ত, যাদের প্রতি আল্লাহ রাগান্বিত, তাদের কতকে শুয়োর কতকে বানর বানানো হবে। এটা তো জন্মান্তরবাদের বিষয়, সূরা মাইদা ষাট নম্বর।
জি।
তাহলে হিন্দুরা জন্মান্তরবাদে বিশ্বাস করে বিধায় আমরা জন্মান্তরবাদের এই কোরআন ভিত্তিক কথাটাও কি এড়িয়ে দেব? এটা কি বিশ্বাস করবো না? এরকমভাবে হিন্দুরা বাদ্যযন্ত্র বাজায়, আমরা যদি বাদ্যযন্ত্র না বাজাই তাহলে হিন্দুরা বাজায় বলে আমরা বাজাবো না কথাটা বলি। সূরা মুজাম্মিলের আট নম্বর আয়াতে বলা হয়েছে যে তুমি আল্লাহকে স্মরণ করো এবং একনিষ্ঠভাবে আল্লাহ পাকের স্মরণে নিমগ্ন হও। তো আপনি মৌলানা সাহেব, মুফতি সাহেব, হাজী সাহেব, এরকম পাঁচ ওয়াক্ত জুমার জামাতধারী জামায়াত ইসলামের আমির সাহেব, আপনি বলেন তো আপনার জীবদ্দশায় এক মিনিটের জন্য হলো, পাঁচ মিনিটের জন্য হলো আল্লাহ পাকের স্মরণে নিমগ্ন হতে পেরেছেন কোথায়? আপনি হজে যাচ্ছেন, সেখানে গিয়ে বাড়ির কথা স্মরণ হচ্ছে, বা মসজিদে যাচ্ছেন বাড়ির কথা স্মরণ হচ্ছে, নামাজে যাচ্ছেন মাঠে ঘাটের কথা স্মরণ হচ্ছে। আপনার তো একনিষ্ঠভাবে আল্লাহ পাকের স্মরণে নিমগ্ন হওয়ার কোনো ঘটনাই দেখিনি। তাহাজ্জুদ পড়তে যাচ্ছেন, মশার কামড়ে ফ্যান দিতে হচ্ছে।
হুম।
তো আপনার বনে জঙ্গলে যাচ্ছেন, ধ্যানস্থ হচ্ছেন, সাপের ভয় বাঘের ভয়তে আপনাকে আক্রান্ত হয়েছে না, ধ্যান নিমগ্ন, ধ্যান ভঙ্গ হয়ে যাচ্ছে। এই জন্য বাদ্যযন্ত্র মাধ্যম দিয়ে যখন আমরা আল্লাহ পাকের জিকিরে মগ্ন হয়ে যাই তখন কিন্তু আর এই বাঘের ভয়, সাপের ভয়, আগুনের ভয়, মৃত্যুর ভয় কিছুই থাকে না। তখন আমরা আল্লাহ স্মরণে একনিষ্ঠ হই।
জি।
হ্যাঁ, জয় গুরু।
আর সূরা মুজাম্মিলের আট নম্বর আয়াতটা পালন করতে গেলে তোমার আল্লাহ স্মরণে নিমগ্ন হতে গেলে বাদ্যযন্ত্র দরকার।
জি।
তুমি বলবো বাদ্যযন্ত্র হিন্দুরা বাজাই বলে আমরা বাজাবো না। যদি আমরা বাদ্যযন্ত্র হারামের আয়াত থাকে তাহলে আমরা এমনটা করব না।
জি।
এরকমভাবে বলতে গেলে অনেকেই বলে যে সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে বলা হয়েছে লাউলাল হাদিস দিয়ে বাদ্যযন্ত্র হারাম, গান বাজনা হারাম করছে। আমরা এখানে তো গান্না কথাটা আসে না, গান বাজনা তো এই গানের যেটা বাদ্যযন্ত্র আর আলাতন মুস্কিয়াতুন শব্দ এখানে আসে নাই, আর এখানে গান্নার শব্দ দিয়ে গান এখানে তো তা আসে না।
জি।
লাউলাল হাদিস অহেতুক কথাবার্তা, অহেতুক কথা, অহেতুক কথা তো আমরা বলি না। আমরা কোরআন ভিত্তিক কথাবার্তাগুলাই বলি। গান বাজনার মাধ্যমে আল্লাহ পাকের প্রশংসা, রসুলের প্রশংসা, এই সমস্ত জিকির আজগারের মাধ্যমে সেই দিনই ব্যবস্থাপনার কথাগুলাই আখেরাতের মনে, আখেরাতের দিনই ব্যবস্থাপনার দিকে মনোযোগ আকর্ষণ করার জন্য আমরা সেখানে বাদ্যযন্ত্র বাজিয়ে আল্লাহর স্মরণে একনিষ্ঠ হই। তো হিন্দুরা করবে বলে আমরা এটা করবো না, এটা হচ্ছে ভিত্তিহীন কথা। তারপর আমাকে এখন প্রশ্ন করতে পারে আপনারা জয় কথাটা, জয় গুরু কথাটা কোরআন ভিত্তিক কতখানি সঠিক এটা আপনি বলেন না কেন?
হ্যাঁ।
আমি বলি প্রথম জয় কথাটা সূরা আলফাতের আটচল্লিশ নম্বর সূরার নামই হচ্ছে জয়। একশো চোদ্দটা সূরার ভিতরে আল্লাহ যখন জয় শব্দের একটা সূরাই দিয়েছে, তাহলে ভাষাগত দিক থেকে আল্লাহ পাকের পছন্দের একটা ভাষা না হলে কোরআনে সূরার নাম জয় কেন হবে? মাসুম, তাহলে এখানে তো জয় শব্দটা কোরআনে আসছে। তা সূরা আল ফাতের বোধ জয় শব্দটা আসছে, তাই বলে আমরা জয় জয় দেবো না তো?
জি জি।
জয় দেওয়ার ব্যাপারে কোরআনে কি আয়াত আছে এটা আপনি বলেন না কেন? কথাটা দেখো, সূরা আল ফাতের এক নম্বর আয়াতে বলছে, যখন মক্কা বিজয়ের ঘটনায় আসলো, হুদাইবিয়ার সন্ধির সময় যখন সবাই ফিরে আসলো, সাহাবারা বললো যে আমাদের পরাজয় হয়েছে, এমনটা তো আমরা পরাজয় মেনে ফিরে যেতে পারি না, নবীর স্বপ্ন মিথ্যা হবে না, আমরা এখানে জীবন দেবো তবু জয় করে যাব।
জি
ওই তখন আল্লাহ পাকের পক্ষ থেকে আয়াত নাজিল হইল, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিন, হে মোহাম্মদ তোমাকে হ্যাঁ মহা জয় দেওয়া হয়েছে, মহাবিজয় হবে।
জি
তাহলে এখানে তো জয় শব্দ দুইবার আসলো কথা।
যেসব জি
তাহলে কোরআনের ভিতরে জয় শব্দ দিয়ে আমরা জয় প্রশংসা, জয় কথাটা বলতে পারি।
বলতে পারি। জি
জয় কথাটা, জয় কামনা করার কথা সূরা আল ফাতের এক নম্বর আয়াতে বললো, এবং জয় শব্দটাও কোরআন সূরা আল ফাতের আটচল্লিশ নম্বর সূরার নামই জয়। তাহলে জয় নিয়ে আমাদের কোনো বিভ্রান্তি নাই। মাসুম, তাহলে তোমরা গুরু বলো কেন?
জি
জয় আল্লাহ বললেই তাহলে জয় মোহাম্মদ বললে হয়, আর জয় আল্লাহ বললে মোহাম্মদ বাদ যায়, আর মোহাম্মদ বাদ দিলে তো আমরা এমনিতেই ইবলিসের অনুসারে কাফের হয়ে যাই।
হুম
আর যে বলতে মোহাম্মদের বাদ দেবা কেন, জয় মোহাম্মদও বলো।
জি
তাহলে আল্লাহর সাথে যদি মোহাম্মদেরও জয় দিই, আল্লাহরও জয় দিই, তো সূরা জিনের আঠারো নম্বর আয়াতে তো শিরক হয়ে যায়।
সেরকম হয়ে যায়।
তাহলে কি হইলো? আল্লাহ বাদ দিলেও কাফের। সূরা ইউনূসের একশো ছয় নম্বর আয়াতে যে আল্লাহ বাদে কাউকে ডেকো না, আল্লাহ বাদ দিয়ে শুধু মোহাম্মদের মোহাম্মদ মোহাম্মদ করে জয় দিলাম, তাই তো সূরা ইউনূসের একশো ছয় নম্বর আয়াত অনুসারে আমি কাফের হয়ে যাচ্ছি। ওই আয়াতের উদ্দেশ্য ব্যর্থ হচ্ছে। কাজে আমি আল্লাহর জয়ও দিতে পারছি, আবার মোহাম্মদের জয় না দিলেও কাফের হচ্ছি।
হ্যাঁ।
জি
আবার আল্লাহর সাথে মোহাম্মদের দুই নাম একসাথে করলে সূরা জিনের আঠারো নম্বর আয়াত অনুসারে শিরক হচ্ছে।
জি
এজন্য আমাকে আল্লাহও নেব, মোহাম্মদও নেব। সেক্ষেত্রে আমার আল্লাহর গুণবাচক নাম গুরু এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণবাচক নাম গুরু।
হুম
ধরুন আল্লাহর গুণবাচক নাম গুরু, এমন তো কোনো আয়াত নেই। সূরা মহা রহমানের চার নম্বর আয়াত দেখো, খালাকাল ইনসান আল্লাহ মহল বায়ান, আমি মানুষকে, আল্লাহ মানুষকে তৈরি করে মানুষকে বয়ান শিক্ষা দেয়, যিনি আলিম করে তিনি মুআল্লিম।
জি
তাহলে আল্লাহ তো আমাদের বয়ান শিক্ষা দেওয়ার ব্যাপারে গুরু।
জি
আবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে কিতাব শিক্ষা দেবে, হেকমত শিক্ষা দেবে, তোমার গুরু তোমাকে কিতাব শিক্ষা দেবে, হেকমত শিক্ষা দেবে। সূরা ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াত এবং সূরা বাকার একশো একান্ন নম্বর আয়াত। তো রসুলের গুণবাচক নাম গুরু। তা আমি যখন গুরু নামে আল্লাহর নামে জয় দিচ্ছি, মোহাম্মদ বাদ যাচ্ছে, মোহাম্মদ বাদ দিলে কাফের হচ্ছি। আবার মোহাম্মদের জয় দিলে আল্লাহ বাদ যাচ্ছে, আল্লাহ বাদ দিলেও কাফের হচ্ছি।
জি।
আবার আল্লাহ মোহাম্মদ দুটো লাইলা আল্লাহ একসাথে বললে পরে শিরক হচ্ছে। এই জন্য আমাদেরকে শিরক মুক্তি, কাফের মুক্তির একটা উপায় হচ্ছে রসুলের গুণবাচক নাম গুরু, আল্লাহর গুণবাচক নাম গুরু। এই গুরু নামে যখন জয় গুরু বলছি তখন আল্লাহ মোহাম্মদ উভয় নেওয়া হচ্ছে, অথচ শিরক হচ্ছে না।
না।
এই জন্য আমরা জয়গুরু বলি। যারা এখনও জয়গুরু বলে নাই, হয় তারা মুশরিক, না হলে তারা কাফের। আমরা মুশরিক হব না, কাফের হব না, আদম কাবায় সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে শয়তান থেকে বিমুক্ত হয়ে আমরা জয়গুরু বলে আদম সেজদা করে বাদ্যযন্ত্র বাজিয়ে জন্মান্তর বাজিয়ে কোরআন ভিত্তিক মুসলমান হওয়ার আহ্বান করে এই ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার লক্ষ্মীপুর স্মৃতিসৌধের পাশে দাঁড়িয়ে পৃথিবীর বর্ডার সাইডে যে বর্ডার দেখা যাচ্ছে সাইডে পৃথিবীর সকল মানুষকে জয়গুরু বলার মাধ্যম দিয়ে একত্ববাদে আসার আহ্বান করে আমার কথা শেষ করি। জয়গুরু।